আসসালামু আলাইকুম, রবি হাতে কলমে রেফ্রিজারেটর অ্যান্ড এসি রিপেয়ার কোর্সে আপনাকে স্বাগতম। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই ক্লাসে আমরা দেখব বিভিন্ন ধরনের রেফ্রিজারেটর। যখন আমরা বাজারে রেফ্রিজারেটর কিনতে যাই বা যখন রিপেয়ারের জন্য আমাদের কাছে আসবে, তখন আমাদের জানতে হবে যে কোন রেফ্রিজারেটরের গঠন কেমন। তো এইখানে আমরা সাধারণত তিন ধরনের রেফ্রিজারেটর পাই। একটা হচ্ছে ফ্রস্ট রেফ্রিজারেটর, একটা হচ্ছে ডিফ্রস্ট রেফ্রিজারেটর, একটা হচ্ছে নন ফ্রস্ট রেফ্রিজারেটর। এখন এই তিনটার মধ্যেই ফ্রস্ট আছে। ফ্রস্ট মানে হচ্ছে কি তুষার, তুষার মানে হচ্ছে বরফ, যখন বরফ পড়ে এরকম জমে। ফ্রিজের ভিতরে আমরা যে দেখছি ইভাপোরেটর, এই ইভাপোরেটরে বরফ জমার উপর ভিত্তি করেই এই রেফ্রিজারেটরটা আমরা তিন ভাবে ভাগ করছি। তা প্রথম যেটা আছে সেটা হচ্ছে ফ্রস্ট রেফ্রিজারেটর। দেখবেন অনেক রেফ্রিজারেটর ভেতরে এরকম বরফ জমে, দেখেন এইটার গায়ে প্রচুর পরিমাণে বরফ জমছে এবং এই বরফটি গলানোর কোনো ব্যবস্থা এর ভিতরে থাকে না। তা এই রেফ্রিজারেটরটা যে আমরা ব্যবহার করি, যেমন ফ্রিজার বলি, ফ্রিজ বলি, যেটাকে আমরা ডিপ ফ্রিজ নামে জানি, এই ডিপ ফ্রিজের ভিতরে এই ঘটনা ঘটে। এবং ডিফ্রস্টিং, ডিফ্রস্ট মানে হচ্ছে আমরা বুঝতে পারতেছি যে বরফ গলানোর ব্যবস্থা থাকবে। আমরা আগের ক্লাসে যেটা দেখছি সেটা হচ্ছে কি ডিফ্রস্টিং একটা হিটার আছে। তো এইখানে যে ইভাপোরেটর যে কয়েলটা থাকে, সেই কয়েলটার ভিতরে একটা ডিফ্রস্টিং হিটার থাকে। এই হিটারের মাধ্যমে আমাদের কি হচ্ছে বরফ গলানোর ব্যবস্থা থাকে। এবং নন ফ্রস্ট, এটা সবচেয়ে আধুনিক, এইখানে কোনোভাবেই বরফ জমবে না। এখন আমরা ফ্রস্ট এবং নন ফ্রস্ট ফ্রিজের একটু পার্থক্য দেখব। দেখেন এখানে দুইটা পিকচার আছে একই সঙ্গে। দেখেন এটা হচ্ছে ফ্রস্ট ফ্রিজ, এখানে হচ্ছে বরফ জমবে না। দেখেন এখানে খাবারটা একবারে ফ্রেশ সতেজ আছে, এবং এইখানে কিন্তু এর আশেপাশে দেখেন বরফ জমছে, যেটাকে আমরা তুষারের মতো বলতেছি, এরকম বরফ জমছে। যদি আমরা নন ফ্রস্ট বা হচ্ছে ফ্রস্ট ফ্রি রেফ্রিজারেটর কিনি তাহলে আমাদের খাবারগুলো এরকম সতেজ থাকবে। আর যদি আমরা ফ্রস্ট রেফ্রিজারেটর কিনি সেই ক্ষেত্রে খাবারগুলোতে আমাদের বরফ জমবে, সেটাকে আমরা ডিফ্রস্টিং করতে হবে। তবে আমাদের এই দুইটার মধ্যে বিভিন্ন পার্থক্য থাকলেও কিন্তু হচ্ছে স্থান ভেদে আপনাকে চয়েস করতে হবে যে আপনি কোনটা কিনবেন। আর যারা আমরা রিপেয়ার করব তাদের তো এর গঠনগুলো জানতেই হবে। এবং আরেকটা জিনিস আমরা খেয়াল করি, এই ফ্রিজের গঠন কিন্তু আরও বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন টপ ফ্রিজার রেফ্রিজারেটর, অর্থাৎ এই রেফ্রিজারেটরের উপরের অংশটা কি থাকে আমাদের ফ্রিজিং পার্ট থাকে, যেটাকে আমরা ডিপ ফ্রিজ বলে থাকি। এটা হচ্ছে বটম ফ্রিজার রেফ্রিজারেটর, অর্থাৎ নিচের অংশে কি কি থাকে আমাদের ফ্রিজার অংশটা থাকে বটমের দিকে। এবং এটা হচ্ছে কি সাইড বাই সাইড, অর্থাৎ এক সাইডে হচ্ছে আমাদের রেফ্রিজারেটর ফ্রিজ অংশ থাকে আর আরেক সাইডে আমাদের কি নর্মাল অংশ থাকে। তা এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন গঠনের রেফ্রিজারেটর হয়ে থাকে।
ফ্রস্ট ফ্রিজের মধ্যে ফ্রিজিং যে চেম্বার আছে সেখানে হবে বরফ জমবে এবং এই বরফটাকে আপনাকে ম্যানুয়ালি ক্লিন করতে হবে। অটোমেটিক ক্লিন করার কোনো ব্যবস্থা বা ড্রেনেজ করার কোনো ব্যবস্থা নাই। এরপরে ডিফ্রস্ট রেফ্রিজারেটর, এইখানে হচ্ছে বরফ জমবে, অর্থাৎ আপনার যে ফ্রিজিং চেম্বার আছে সেখানে কিন্তু বরফ জমবে, কিন্তু এই বরফ গলানোর ব্যবস্থা থাকবে এবং হিটার থাকবে। এবং নন ফ্রস্ট ফ্রিজে এখানে বরফ জমবেই না, অর্থাৎ বরফ যদি জমেও সে বেশিক্ষণ থাকবে না। তার মানে এরকম না যে এখানে মাছ মাংস যা রাখবেন সেটা কিন্তু আপনার বরফ হবে না, এরকম না, বরফ হবে কিন্তু তার আশেপাশে বরফ হবে না। এখন যদি বলি যে কোন ফ্রিজের কি সুবিধা, যেমন আমাদের ফ্রস্ট ফ্রিজ যেটা আছে, যেই ফ্রিজটা আমরা সাধারণত ব্যবহার করে থাকি কম দামের মধ্যে, এই ফ্রিজের সুবিধা হচ্ছে যদি লং টাইম বিদ্যুৎ না থাকে, ধরেন আপনার গ্রাম এলাকায় যেখানে আপনার তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা বিদ্যুৎ নাই, যেহেতু এর আশেপাশে বরফ আছে, আপনার মাছ মাংস খাবারগুলো অনেকক্ষণ ধরে ভালো থাকবে। কিন্তু এর ক্ষেত্রে আবার অসুবিধা হচ্ছে যখন এই বরফটা খুব বেশি হয়ে যায়, এই বরফের জন্য কিন্তু আপনাকে অতিরিক্ত কম্প্রেসার চলতে হয় বা এর ইফিসিয়েন্সিটা, দক্ষতাটা কমে যায়। আর ডিফ্রস্টটা হচ্ছে মিডিয়াম ধরনের, অর্থাৎ এখানে আপনার বরফ জমবে আবার গলানোর ব্যবস্থা থাকবে। তাই এই ফ্রিজেও আপনার লং টাইম খাওয়ার ভালো থাকে, কিন্তু এটার মতো না যে মানে এটাতে যে সময় থাকবে তার থেকে কম সময় থাকবে এবং এর ইফিসিয়েন্সিটা অনেক ভালো। আরেকটা হচ্ছে non frost fridge. Non frost রেফ্রিজারেটরের সুবিধা হচ্ছে যে এখানে আপনি মাছ মাংস যেভাবে রাখবেন সেভাবে থাকবে, এর আশেপাশে কোনো বরফ জমবে না। আপনি সঙ্গে সঙ্গে বের করবেন, সেটাকে ডিফ্রস্ট করার জন্য অনেকক্ষণ পানিতে চুবে রাখতে হবে না, আপনি বের করবেন, রান্না কাটবেন, রান্না করবেন, সহজে হয়ে থাকে। কিন্তু এখানে অসুবিধা হচ্ছে যদি আমরা এই রেফ্রিজারেটরটা ব্যবহার করি তাহলে কি হবে, আমাদের যদি অনেকক্ষণ বিদ্যুৎ না থাকে তাহলে কিন্তু এইখানে অর্থাৎ নন ফ্রস্ট বা ফ্রস্ট ফ্রিজ রেফ্রিজারেটর আছে, এই রেফ্রিজারেটরের মাছ মাংসগুলো খাবারগুলো নষ্ট হয়ে যাবে। তা আমি সাধারণভাবে বলবো যাদের বেশি বেশি লোডশেডিং হয় তারা ডিফ্রস্ট কিনবেন, আর যাদের লোডশেডিং খুব বেশি হয় না, সবসময় বিদ্যুৎ থাকে দুই এক ঘন্টা হয়, তারা আপনারা নন ফ্রস্ট রেফ্রিজারেটর কিনতে পারেন। এবং আমরা যারা রিপেয়ার করব তাদেরকেও এই বিষয়গুলো জানতে হবে, কোনটার গঠনটা কেমন হয়। আমরা পরবর্তী যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলোতে আমরা ফ্রস্ট ফ্রি রেফ্রিজারেটরের গঠন এবং এর ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম, ডিফ্রস্টের গঠন এবং এর ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম এবং নন ফ্রস্ট ফ্রিজের গঠন এবং এর ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম দেখব। সেই পর্যন্ত নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।